ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে, আয়োডিনের ঘাটতি কমায়, হাড় মজবুত করে, প্রোটিনের ভালো উৎস, প্রোটিনের চাহিদা মেটাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যতই আমরা মিক্সিতে বাটি না কেন, সময় বাঁচাতে, পরিশ্রম কম করতে মা ঠাকুমাদের হাতের স্বাদ এখনও ভুলতে পারি না কিছুতেই। বাটা মশলার স্বাদ একেবারেই আলাদা। যে কোনো সবজি থেকে মাছ কিংবা মাংস, বাঙালির সেই স্বাদ আজও মনে থাকার মতো। ইলিশ হোক বা আর কিংবা রুই, কাতলা, মৃগেল, বাঙালিরা মাছ ভক্ত। শিশু থেকে বয়স্ক, এমনকি রোগীরাও নিশ্চিন্তে মাছ খেতে পারেন। মাছে যথেষ্ট প্রোটিনের সঙ্গে থাকে vitamin A, vitamin D, phosphorus. একটু গরম গরম ভাত আর মাছের ঝোল বাঙালির প্রিয় খাবার। এটা পেলে আর কিছু চাই না। জানেন এই ঝোল কতটা উপকারী? স্মৃতিশক্তি ও মস্তিষ্কের পুষ্টি বৃদ্ধি করে। তৈলাক্ত মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। হৃৎপিণ্ডকে সুস্থ রাখে, রক্ত সঞ্চালন স্বাভাবিক করে। প্রো ব্রেন ফুড তালিকায় প্রথম সারিতে রয়েছেন মাছ। শিশু থেকে বড় প্রত্যেকের জন্য ভীষণ উপকারী। তাই আমি এখানে বিনা তেলে মাছের ঝোল বানাবো। এটা পুষ্টিকর এবং স্বাস্থ্যকর দুটোই হবে। বেশি তেল মশলা খাওয়ার জন্য আমাদের শরীর খারাপ হতে থাকে, তাই এমন খাবার দাবার খাওয়া উচিত যাতে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। তাই আমি এখানে বিনা তেলে রান্না করছি। মাছগুলোও কিন্তু বিনা তেলে ভাজবো। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ উপকার আপনারই হবে। আর এই রকম করে রান্না করলে বাড়ির কিন্তু প্রত্যেককেই আপনার প্রশংসাই করবে। আমি এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি আর তিনটি আমি একটু বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এইগুলো আমি ভালো করে ধুয়ে নেব খোসা ছাড়িয়ে। তো পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নেব, টমেটোটা ভালো করে ধুয়ে নেব, আর আমি একটা ঘষাতে এটা ঘষে নেব আর হাতের সাহায্যে। তো শিলনোড়াতেও বাটা যেতে পারে, মিক্সিতেও। 2-3 কোয়া রসুন নিয়ে নেব আর রসুনটা ছাড়িয়ে একটু থেতো করে নেব। আর 2-3টে কাঁচা লঙ্কা চিড়ে নেব।
আর প্রথমে আমাকে যেটা করতে হবে, একটা কড়া নিয়ে নিতে হবে। সেই কড়াটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে ফোড়ন হিসাবে দেব শুকনো লঙ্কা আর আমি গোটা জিরে দেব। একটু নাড়াচাড়া করে কাঁচা লঙ্কা দিয়ে দেব। আর যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। তো একটু নাড়াচাড়া করে আমি টমেটোর যে পেস্ট করেছিলাম সেই টমেটোর পেস্টটা আমি দিয়ে দেব। এটা কিন্তু দারুণ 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 একটা টেস্টি একটা রেসিপি। আপনারা কিন্তু চাইলে বাড়িতে এটা ট্রাই করতে পারেন। এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, আর আমি দেব হলুদ গুঁড়ো আর দেব লঙ্কা গুঁড়ো, একদম সামান্য দেব, এগুলো কিন্তু বেশি দেব না, সামান্য দেব। তো এরপরে আমি বাটা মশলা দেব 1 চামচের মতো। এতে আছে গোটা জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো এই সব নিয়ে আমি একসঙ্গে বেটে রেখেছি। তো এই মশলাটা আমি দিয়ে দেবো 1 চামচের মতো। তো একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হতে। 2-3 মিনিট পর ঢাকা খুলে সামান্য জল দিয়ে দেব পরিমাণ মতো। আবার ঢাকা দিয়ে দেব ফুটতে। আপনার মনেই হবে না এটা বিনা তেলে রান্না করছেন, মনে হবে কিন্তু তেল দিয়েই রান্না করছেন। এটা খুব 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 টেস্টিকর একটি খাবার। তো বানিয়ে এইভাবে খেলে তবেই কিন্তু বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। বিনা তেলে মাছ কীভাবে ভাজতে হয় তো আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে কিন্তু দেখে আসতে পারেন। আর ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি এখানে দেখালাম না। তো যখন আমার ফুটে যাবে তখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো, আর একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব, মানে একটু ফুটে গেলেই নামিয়ে নেব। এটা কিন্তু সত্যি দারুণ একটা টেস্টি রেসিপি, তো এটা অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বিনা তেলে মাছের ঝাল, শরীর খারাপ হলে মুখের স্বাদ ফেরাতে এইভাবে রান্না করে কিন্তু মুখের স্বাদ ফেরাতেই পারে। বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যই ভীষণ উপকারী এই মাছ। তো আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।